নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হইলাম পাগল দিবানা, ওই কদমে যাওয়া হইল না, না গো, ওই কদমে যাওয়া হইল না। নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হইলাম পাগল দিবানা, ওই কদমে যাওয়া হইল না, ওই কদমে যাওয়া হইল না। আরে পাগল ছিলেন ওয়াইস করনি, আরে নবীর প্রেমে তো দিল ফেলি গো। নবীর তো ভালোবেসে তারা কত ভাগ্যবান, ওই কদমে যাওয়া হইল না, না গো, ওই কদমে যাওয়া হইল না। নবীর প্রেমে মালা পরে, নবীর প্রেমে মালা পরে হইলাম পাগল দিবানা, ওই কদমে যাওয়া হইল না, ওই কদমে যাওয়া হইল না।